দেরিতে হলেও এক হচ্ছে মুসলিম বিশ্ব। দখলদার ইসরায়েলের আগ্রাসন থামাতে ঐক্যবদ্ধভাবে ইরানের পাশে দাঁড়াতে যাচ্ছে আরব দেশগুলো। তবে সবাইকে চমকে দিচ্ছে এশিয়ার দেশ পাকিস্তান। পারমাণবিক শক্তিধর দেশটি তাদের সবচেয়ে বড় অস্ত্র নিয়ে ইরানের পাশে থাকার আশ্বাস দিয়েছে। গোটা আরব বিশ্ব যখন এক হচ্ছে, তখন ইসরায়েলকে রক্ষা করতে যুদ্ধের ময়দানে নামার ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরিস্থিতি কতটা ভয়াবহ সেটার ইঙ্গিত দিয়েছে রাশিয়াও। জানিয়েছে, সবার অজান্তেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। সত্যি কি তৃতীয় বিশ্বযুদ্ধের মাঝে পড়তে যাচ্ছে পৃথিবী? যুক্তরাষ্ট্রের সাধারণ জনগণের তীব্র আপত্তি সত্ত্বেও ট্রাম্প কি জেনে শুনে পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দেবে? সেখানে রাশিয়ার ভূমিকাই বা কি হতে যাচ্ছে? এসবের বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশে। ইরানে ইসরায়েলের চলা আগ্রাসনের বেশ কদিন কেটে যাওয়ার পর অবশেষে মুখ খুলতে শুরু করেছে আরব দেশগুলো। জাতিসত্তা ভুলে ইসরায়েলের মিত্রতে পরিণত হওয়া সৌদি আরব, কুয়েত কিংবা ইরাক সবাই ধীরে ধীরে খোলস ছেড়ে বেরিয়ে আসছে। কী ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে দেশগুলো সেটা এখনও পরিষ্কার না হলেও মধ্যপ্রাচ্যের সংকট এড়াতে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ার কথা জানাচ্ছে তারা। জর্ডান যখন অঘোষিতভাবে ইসরায়েলের হয়ে সংঘাতে জড়িয়ে গেছে, তখন ইরানের পাশে দাঁড়াচ্ছে পাকিস্তান। ইরানের এক শীর্ষ সামরিক কর্মকর্তা দাবি করেছেন, যদি ইসরায়েল ইরানের উপর পারমাণবিক হামলা চালায় তাহলে পাকিস্তানও পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, গুঁড়িয়ে দেবে ইসরায়েলের ভূখণ্ড। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের সিনিয়র কর্মকর্তা ও জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য জেনারেল মোহসেন বেজাই ইরানি টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন। সত্যি কি ইসরায়েলের বিরুদ্ধে সংঘাতে জড়াবে পাকিস্তান? এ প্রসঙ্গে জেনারেল মোহসেন বলেছেন, পাকিস্তান আমাদের আশ্বস্ত করেছে, যদি ইসরায়েল পারমাণবিক বোমা ব্যবহার করে তাহলে তারা ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক হামলা চালাবে। তিনি আরও দাবি করেছেন, পাকিস্তান মুসলিম বিশ্বের ঐক্যের পক্ষে দাঁড়িয়েছে এবং ইরানের পাশে রয়েছে। মোহসেন জানিয়েছেন, তেহরান এখনও অনেক গোপন শক্তি প্রকাশ করেনি। বিশ্বের সবচেয়ে আনপ্রেডিক্টেবল দেশ হিসেবে পাকিস্তানের সুনাম বিখ্যাত হয়ে গেছে। তারা কি করবে সেটা আগে থেকে ধারণা করা শুধু কঠিনই নয়, অনেকটা অসম্ভবও বটে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এক অনলাইন পোস্টে বলেছেন, ইসরায়েলের পারমাণবিক ক্ষমতা নিয়ে পশ্চিমাদের চিন্তা করা উচিত, কারণ এই সংঘাত শুধু একটি অঞ্চল নয়, পুরো বিশ্বকে বিপদে ফেলতে পারে। ইসরায়েল একটি বেপরোয়া রাষ্ট্র, যাকে সমর্থন করে পশ্চিমা দুনিয়া ভয়াবহ ভুল করছে। ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়ে ইরানকে দেয়া পাকিস্তানের আশ্বাসকে সরাসরি সামরিক প্রতিশ্রুতি না বলে আপাতত কূটনৈতিক সমর্থন হিসেবে দেখছে যুক্তরাষ্ট্র, কারণ এই সংঘাত শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নয়। যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং এশিয়ার অনেক দেশ এতে কৌশলগতভাবে জড়িত।
ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া মানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল। পাকিস্তান সেই ঝুঁকি নেবে কিনা সেই প্রশ্ন তুলেছেন কেউ কেউ। এদিকে মুসলিম বিশ্ব যখন ধীরে ধীরে এক হচ্ছে, তখন ইসরায়েলকে আরও তীব্রভাবে সহায়তার ইঙ্গিত দিয়ে রাখছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট বলেছেন, তিনি ইসরায়েল এবং ইরানের মধ্যে একটি চুক্তির চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে তিনি ইরানকে হুঁশিয়ারি করে বলেন, যদি তারা যুক্তরাষ্ট্রকে আঘাত করে তাহলে মার্কিন সেনাবাহিনী এমন শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে যা ইতিহাসে আগে কখনো কেউ দেখেনি। শক্তিধর দেশগুলো যখন আগ্রাসী মনোভাব দেখাচ্ছে, তখন তৃতীয় বিশ্বযুদ্ধের গান শোনাচ্ছে রাশিয়া। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন রাশিয়ার এক জেনারেল। ইরানে ইসরায়েলি হামলার মাঝ দিয়ে এই যুদ্ধ শুরু হয়েছে বলে জানিয়েছেন আপতি আলাদিনভ নামের এই মেজর জেনারেল। তিনি রাশিয়ান সামরিক বাহিনীর বেশ প্রভাবশালী কর্মকর্তা হিসেবে পরিচিত। তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি হিসেবে ওই সেনা কর্মকর্তা দশ লাখ নতুন সেনা নিয়োগ দিতে ক্রেমলিনকে আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, বিশ্ব পরিস্থিতি নতুন মোড় নেয়ার পাশাপাশি যুদ্ধ ইতিমধ্যে একটি গতি পেয়েছে। এক টেলিগ্রাম পোস্টে তিনি বলেছেন, আমাদের সেনা মোতায়েনের ঘোষণা দেওয়া উচিত। অন্তত পাঁচ লাখ মানুষ আগেভাগে প্রস্তুত করতে হবে, তবে বাস্তবে তা হওয়া উচিত দশ লাখ। ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলোর দিকে ইঙ্গিত করে তিনি বলেছেন, যেভাবে তারা অন্যদের সঙ্গে খেলছে, এখন ইরানের সঙ্গে খেলছে, একইভাবে যেন আমাদের সঙ্গে খেলার সাহস না পায় সেই জন্যও নতুন সেনা প্রস্তুত করতে হবে। ইসরায়েলের আগ্রাসন, ইরানের পাল্টা হামলা, ট্রাম্পের সংঘাতে জড়িয়ে পড়ার ইঙ্গিত, পাকিস্তানের পারমাণবিক বোমা নিয়ে ইরানের পাশে থাকার আশ্বাস কিংবা রাশিয়ার পূর্বাভাস ও প্রস্তুতি, সবই তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত বলে ধারণা করছেন সামরিক বিশ্লেষকরা। এই লড়াইয়ে ইরান যদি মুসলিম বিশ্বের পাশাপাশি রাশিয়া ও চীনকে পাশে পায়, তাহলে ভয়াবহ এক পরিস্থিতির দিকেই এগিয়ে যাচ্ছে পুরো পৃথিবী। তখন চাইলেও হয়তো কোনো দেশ যুদ্ধ থেকে নিজেদের দূরে রাখতে পারবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, বন্ধু থেকে বিশ্বাসঘাতক বনে যাওয়া আরব দেশগুলো কি সত্যিই ইরানের পাশে থাকবে? কি মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ ভাবনা। ধন্যবাদ সবাইকে।